তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই, তোমারই, তোমারই, তোমারই। আমাকে ছেড়ে তুমি যেও না, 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 যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই, তোমারই, তোমারই, তোমারই। আমাকে ছেড়ে তুমি যেও না, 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 যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ। অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সাধ, এরই নাম আশা। ও অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সাধ, এরই নাম আশা। আমাকে ছেড়ে তুমি যেও না, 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 যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই, তোমারই, তোমারই, তোমারই। জীবনের চেয়ে কিছুই নেই দামি, সে জীবন তোমায় দিলাম আজ আমি। ও জীবনের চেয়ে কিছুই নেই দামি, সে জীবন তোমায় দিলাম আজ আমি। আমাকে ছেড়ে তুমি যেও না, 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 যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই, তোমারই, তোমারই, তোমারই। হ্যালো গাইস, কেমন লাগলো আমার গানটি? ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ভালোবাসা অবিরাম।